হ্যালো সবাইকে, গুড মর্নিং। Priyanka kar চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি।
আজকে রবিবার আর আমার ছেলে ঘুম থেকে উঠেছে প্রায় 11টা। ওকে ডাকতে ডাকতে তারপর গিয়ে 11টার দিকে উঠেছে। কোনো দিনও এত লেট করে ঘুম থেকে ওঠেনি, আজকেই প্রথম উঠেছে।
ওর বাবা আজকে ব্রেকফাস্টে বানিয়েছে পাস্তা, আমি আর ওর বাবা কিন্তু খেয়ে নিয়েছি, ছেলে এখন খাচ্ছে। এর মধ্যে কিন্তু বৃষ্টিও চলে এসছে। একদম বিরক্তকর বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে। আমি সকালে কাপড় কেচে দিয়েছিলাম, কাপড়গুলো আবার ব্যালকনি থেকে নিয়ে জানলায় মেলে দিয়েছি। আজকে দুপুরে রান্না করেছিলাম ইলিশ মাছের ঝাল সরষে বাটা দিয়ে। আমি আগেও বানিয়েছি, কিন্তু আজকে সত্যি অনেক টেস্ট হয়েছে খেতে, দুর্দান্ত স্বাদ হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে, আমার বড়রও অনেক ভালো লেগেছে। ছেলে তো খায় না, ওর কথা আর কি বলবো। যাই হোক, সরষেটা ভিজিয়ে রাখলাম। চাল কুমড়ো একটা নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেই চাল কুমড়োটাই কেটেছি, আধখানা কেটেছি। কিছুটা কালকে আমি বড়াও করেছিলাম আর কিছুটা আজকে কেটেছি। চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তাই চাল কুমড়ো আমি নিয়ে এসেছিলাম, সঙ্গে চিংড়ি মাছও নিয়ে এসেছি। চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঘন্ট বা চিংড়ি মাছের তরকারিও বলতে পারো। এইভাবে রান্না করে তোমরাও একদিন খাবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। চিংড়ি মাছগুলো ভাজা করে নিলাম, সঙ্গে ওই যে ইলিশ মাছের একটা মাথা ছিল, ওই মাথাটাকেও একসঙ্গে ভাজা করে নিলাম। ইলিশ মাছ কিন্তু আমি অনেক আগেই ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। এখন একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা মাখিয়ে দিয়ে আবার একটু সময় রেখে দেবো। চিংড়ি মাছটাও সেম আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি, তাই রান্না বান্না থেকেই আবার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ইলিশ মাছ আমি কালকেই নিয়ে এসেছিলাম, ছোট সাইজের একটা এনেছি, বেশি বড় সাইজের আমি আনিনি। তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। তিনটে পিস হয়েছে, একটা লেজ ছিল, লেজটা একটু বড় করেই কেটে রেখেছি আমি। ভাবছিলাম লেজটাও আজকে সর্ষে বাটার সঙ্গে ঝাল করে নেব, ভাজা করে রাখবো না, ভাজা করে রাখলে পরে আর কেউই খেতে চায় না।
তোমরা কারা কারা যাচ্ছ সুন্দরবনে ইলিশ মাছ খাওয়ার জন্য? আমি তো একদমই যাচ্ছি না, কোনোদিন সুন্দরবন আমি যাইও নি, আর কোনোদিন যেতে পারবো কিনা সেটাও আমি জানি না। আমি তার জন্য ঘরেই একটা ইলিশ মাছ নিয়ে চলে এলাম। 700 টাকা কেজি ছিল, আমি একটা মিডিয়াম সাইজের নিয়েছি, 300 টাকা নিয়েছে। সুন্দরবনের ফিলটা কিন্তু আমি ঘরেই নিয়ে নেব ইলিশ মাছের ঝাল খেয়ে।
চলো চিংড়ি মাছটাকে ভেজে নিলাম, মাছের মাথাটাও ভেজে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে দেখো কড়াইয়ের মধ্যে একটু শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম।
এদিকে বসিয়ে দিলাম চাল কুমড়োটা। চাল কুমড়োটা হতে থাকুক, এখন এদিকে আমি ইলিশ মাছের ঝালটা বসিয়ে দিচ্ছি। আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি ইলিশ মাছের ঝালটা। কড়াইয়ে প্রথমে তেল দিয়েছিলাম, তেলটা একটু গরম হবার পরে মাছের পিসগুলো দিয়ে দিলাম। আগে কিন্তু আমার বর ইলিশ মাছ খেতে খুব বেশি পছন্দ করতো, ইলিশ মাছ হলে ওর আর কিছু লাগেই না, 2 পিস 3 পিস যত পিসই দেবে খেয়ে নেবে। কিন্তু এখন বেশ কয়েকদিন হয়ে গেছে ইলিশ মাছ একদমই খেতে চাইছে না, বলছে এত কাটা খেতে অনেক সময় লাগে, কাটার জন্য ইলিশ মাছ খাওয়া একদমই ছেড়ে দিচ্ছে। আগের রবিবারেও ওকে বলেছিলাম ইলিশ মাছ নিয়ে এসো বাজার থেকে, রান্না করি খাবো। ও বলল আমি এনে দিতে রাজি আছি, কিন্তু আমি খাবো না, তুমিই একা খাবে। একা করে কি আর একটা ইলিশ মাছ এনে খাওয়া যায়? প্রথমত এত দাম ইলিশ মাছের, দ্বিতীয়ত একটা মাছ আমিই বা একা কী করে খাবো? এক পিস খাবো, দু পিস খাবো, আর খেতে ভালো লাগবে না। আর ফ্রিজে রেখে কতদিন বা খাওয়া যায়। তারপরে এই রবিবারে আমি নিয়ে এসেছি, আমি তো কালকেই নিয়ে এসেছিলাম, ছোটো সাইজেরই নিয়ে এসেছি। তাই আমি জানি বর একদমই খেতে চাইবে না, এক পিস দু পিস খাবে, হয়তো আর খাবেই না, তাই আমি ছোটো দেখেই নিয়ে এলাম। আজকে এই ইলিশ মাছের ঝালে শুধু আমি এক রকমেরই সর্ষে বাটা দিয়েছি, সাদা সর্ষে বাটাটা, কালো সর্ষেটা আর দিইনি আমি। আর দিয়েছিলাম কাঁচা লঙ্কা, এর থেকে বেশি আর কিছুই দেওয়া হয়নি। সর্ষের তেল দিয়েছি। ইলিশ মাছ রান্না করতে এমনিতেও বেশি কিছু লাগে না, আর পেঁয়াজ রসুন তো এটাতে আমি দেই না, হয়তো ইলিশ মাছে পেঁয়াজ রসুন দিলে একদমই খেতে ভালো লাগবে না। আলু বেগুন দিয়ে ঝোল করলেও আমি পেঁয়াজ রসুন একদমই দেই না। ইলিশ মাছের ঝালটা প্রায় কিন্তু আমার হয়েই এসেছে। চাল কুমড়োটাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চাল কুমড়োর মধ্যে এখন একটু আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম, জিরের গুঁড়োও একটু দিয়েছি। চাল কুমড়োটা এখন ঢেকে রেখে দিলাম। লাস্টে একটু চিনি দিয়েছিলাম, যেটা আমি দেখাতে ভুলে গেছি। আর ইলিশ মাছের ঝালটা এদিকে হয়ে গেছে। নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নামিয়ে নিলাম। দেখতে যেমন দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। নিজের রান্না নিজেই ভালো বলছি, ভালো হয়েছে তাই আমি বললাম ভালো হয়েছে।
চাল
কুমড়োর ঘন্টটা হয়েই গেছে প্রায়। এখন আমি মাথা দুটো দিয়ে দিলাম। মাথা দুটো আর কেউ খেতে চায় না আমাদের ঘরে, আমারও ভালো লাগে না, ওর বাবারও ভালো লাগে না, অতিরিক্ত কাটা থাকে, তাই এটার মধ্যেই দিয়ে দিলাম, গোটাই দিয়ে দিলাম, ভেঙে দিলে একদমই খাওয়া যাবে না। আর চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, দিয়ে কিন্তু নামিয়ে রাখলাম। কড়াইটা একটু ধুয়ে নিয়ে তার মধ্যে তেল গরম করে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। এই যে চিচিঙ্গে ভাজা করব এখন। চিচিঙ্গে ভাজা খেতে আমার খুব ভালো লাগে, গরম ভাতে তো বেশ ভালো লাগে, রুটির সঙ্গেও এটা খেতে ভালো লাগে। আর চিচিঙ্গে কাটতে আমার অনেক ভালো লাগে, খুব নরম হয় চিচিঙ্গেটা। আর এই যে ছোট্ট কড়াইটা, এটার মধ্যে হয়তো রান্না করতে একটু অসুবিধা হয়, কিন্তু আমার খুব ভালো লাগে এই ছোট কড়াইয়ে রান্না করতে। দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট, চিচিঙ্গে ভাজা, ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে, আর করলাম চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। ভাতও হয়ে গেছে, এখন খাবার পালা। এখন কটা বাজে সেটা তো আমি জানি না, কিন্তু বেলা তো অনেক হয়েছে। ছেলেকে ডাকছিলাম ভাত খাওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা, বাই বাই, আবার দেখা হবে।